বিজেপির সেলেব নেতা মহাগুরু মিঠুন চক্রবর্তী রাজনীতিতে হঠাৎ করে বেশ সক্রিয় হয়ে উঠেছেন। বিভিন্ন জেলায় জেলায় মিটিং মিছিলে তাকে দেখতে পাওয়া যাচ্ছে, আর যেখানেই যাচ্ছেন গাড়ি সহ দেহরক্ষীরাও থাকছে। তবে সম্প্রতি তাকে নীলবাতি লাগানো গাড়িতে চড়ে সভাস্থলে যেতে দেখা গিয়েছে, আর তা নিয়েই সমালোচনা শুরু। সরকারি কোনো পদে না থেকে সাধারণ বিজেপির এক নেতা হয়ে কি করে মিঠুন চক্রবর্তী নীলবাতি লাগানো গাড়ি ব্যবহার করতে পারেন? এক ঝলকে দেখুন সেই ছবি, যেই ছবিতে দেখা যাচ্ছে যে নীলবাতি লাগানো গাড়িতে চড়ছেন মিঠুন চক্রবর্তী। দেখুন।
স্যার, আপনি নীলবাতি কি করে পান?
সামনে থেকে তুলে নেবে।
আমাদের চ্যানেল পরে
হ্যাঁ, তখন তো ঘরে।
স্যার, আপনি নীলবাতি কি করে পান? স্যার, আপনি নীলবাতি কি করে পান?
দেখলেন তো, নীল ও লালবাতি লাগানো গাড়িতে দিনের পর দিন ঘোরা একাধিক ভুয়ো আধিকারিকদের একাধিকবার হদিশ মিলেছে রাজ্যে, জানিয়ে শাসক দলকে তুলোধনা করতে ছাড়েনি বিরোধীরা। তুমুল সমালোচনার মুখে তাই গাড়িতে লাল ও নীলবাতি ব্যবহার নিয়ে নয়া নির্দেশিকাও জারি করেছিল রাজ্য সরকার। সবথেকে বড় কথা, নীলবাতি এবং লালবাতি লাগানো গাড়ি নিয়ে সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে। সবাই নীলবাতি লাগানো গাড়ি ব্যবহার করতে পারবেন না, লালবাতি লাগানো গাড়ি সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। কিন্তু তারপরেও আমাদের রাজ্যে নেতা নেত্রী থেকে শুরু করে বহু আধিকারিকের এই নীলবাতি লাগানো নিয়ে কিন্তু বেশ প্রশ্ন উঠে গিয়েছে। সেই নিয়মকে উপেক্ষা করে নিয়ম ভেঙে সেই পথেই মিঠুন চক্রবর্তী, তিনি আবার মহাগুরুও। Birbhum এর সিউড়ি বিধানসভার গোয়ালিয়ারা ফুটবল মাঠে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় যোগ দেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য। সভায় যোগ দেওয়ার আগে তিনি বোলপুরে একটি বেসরকারি হোটেলে ছিলেন। সেখান থেকে নীলবাতি গাড়িতে চড়ে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে সিউড়িতে সভায় যোগ দিতে যান। মিঠুন চক্রবর্তী কিভাবে নীলবাতি গাড়ি ব্যবহার করতে পারেন এই নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। তিনি না রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের কোনো পদে রয়েছেন, তাও কিভাবে নীলবাতি গাড়িতে চড়ে যাতায়াত করতে পারেন? তবে এদিন সাংবাদিকরা মিঠুন চক্রবর্তীকে প্রশ্ন করেন, দাদা আপনি কিভাবে নীলবাতি গাড়ি ব্যবহার করেন? এই প্রশ্নের কোনো উত্তর না দিয়েই গাড়িতে উঠে যান অভিনেতা। তবে তার এই বাতি ব্যবহার নিয়ে রীতিমতো বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূলের Birbhum জেলার মুখপাত্র জামশেদ আলী খান বলেন, মিঠুন চক্রবর্তী কিভাবে নীলবাতি ব্যবহার করেন? কেন্দ্রের আইন আছে আর কেন্দ্রে বিজেপি সরকার। মিঠুন চক্রবর্তী বিজেপি নেতা বলেই কি নিয়ম ভাঙতে পারেন? রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাতে হাতে টাকা নিয়েছেন, তাও বিজেপি বিরোধীদের পিছনে ইডি সিবিআই পড়ে আছেন। এইভাবেই সরকারি কোনো পদে না থেকেও মিঠুন চক্রবর্তী নীলবাতি গাড়ি নিয়ে বিজেপির সভায় যোগ দিচ্ছে। সংবিধান মানে না বিজেপি।
তৃণমূল জেলা মুখপাত্র জামশেদ আলী খান কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো।
সরকারি পদে নেই অথচ নীলবাতি তিনি ব্যবহার করছেন, এটা আমার মনে হয় শুধুমাত্র সম্ভব যে মিঠুন চক্রবর্তী একজন বিজেপি নেতা বলে। কারণ বিজেপি দেশের না প্রশাসনিক কোনো নির্দেশ মানেন না সংবিধান মানেন। একটা সংবিধান বিরোধী দল যারা সংবিধানকে ধ্বংস করছে, তারা নীলবাতি ব্যবহার করবে, লালবাতি ব্যবহার করবে, অসাংবিধানিক কথা বলবে, অসাংবিধানিক কাজ করবে, এটা তো খুব স্বাভাবিক। ওদের কাছে অসাংবিধানিকটাই হচ্ছে সাংবিধানিক। বিজেপির তো ব্যবস্থা, কেন্দ্র সরকার তো বিজেপি, এটা তো কেন্দ্রীয় সরকারের একটা আইন আছে যে কোন প্রোটোকল অনুযায়ী কে নিরাপত্তা পাবে, কে কোন বাতি পাবে, কে কোন সিকিউরিটি পাবে, ঠিক আছে। তো সেই জায়গাটা যখন স্বয়ং তাদের নেতা ওপেন মঞ্চে, আজকে তো মিঠুন চক্রবর্তী যে নীলবাতি গাড়িটা ব্যবহার করছে, সেটা তার লুকিয়ে বাথরুম যাওয়ার জন্য বা কোনো এতে যাওয়ার জন্য, সে তো প্রকাশ্য জনসভাতেও যাচ্ছে সেই নীলবাতি লাগিয়ে, আপনাদের ক্যামেরার সামনে তো ফুটে উঠছে। তো সেখানে যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না হয়, এটা তার একটা বড় দৃষ্টান্ত যে বিজেপি করলে আপনি সব রকম আইন ভাঙতে পারবেন, এটা অন্য কারোর পক্ষে সম্ভব নয়। তাহলে দেখুন যে আবার যদি অন্য প্রসঙ্গে একটু ঘুরিয়ে চলে যায়, যে ওপেন ক্যামেরাতে টাকা নিয়ে দেখতে পাওয়ার পরেও যেখানে সারা দেশের বিজেপি বিরোধী যারা, তাদের বিরুদ্ধে ইডি সিবিআই একদম ঘেউ ঘেউ করে ছুটে বেড়াচ্ছে, অথচ পশ্চিমবঙ্গের একজন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, সে কিন্তু ওপেন তাকে টাকা নিতে দেখা গেছে, তাও সে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নিরাপত্তায় মোড়া এবং সে বিজেপির বিরোধী দলনেতা। এর থেকে আরো নোংরামি কি প্রমাণ করবেন যে চোর গুন্ডা থেকে শুরু করে অসাংবিধানিক লোককে বিজেপি সুরক্ষা দেয়।
এ প্রসঙ্গে সিপিআইএম এর Birbhum জেলা সম্পাদক গৌতম ঘোষ বলেন, আইন ভাঙা তো বিজেপি শেখায়, তারা সংবিধান মানে না। নীলবাতি শুধু নয়, সব রকম বেআইনি কার্যকলাপকে বুক ফুলিয়ে করে চলেছে, বেআইনিটাই নিয়ম বানিয়ে ফেলেছে। সভায় যোগ দিয়ে তাকে একাধিক সিনেমার ডায়লগ দিতে শোনা যায়। তো বিজেপি নেতা তিনি কি বলেছেন এ প্রসঙ্গে বিজেপি নেতার বক্তব্যটাও শোনাই আপনাদের।
মারবো এখানে, তো তোরাই তো বলে দিচ্ছিস, আমি আর কি বলবো। মারবো এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে। দেখ, এখন এটা পলিটিক্যাল মিটিং, এসব কথা বলা যায় না পুরোটা। অভিমন্যু নাগ, আমি জল ঢোড়াও নই, বেলে বড়াও নই, আমি জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বড়াও নই, আমি জাত গোখরো। আজকাল শুধু দুধ কলা খাই, পরটা বললাম না। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তারা নিজের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম।
লালবাতি ও নীলবাতি গাড়ি ব্যবহারের ক্ষেত্রে কেন্দ্রীয় যানবাহন আইন 1989 রয়েছে, তা 2017 সালে সংশোধন হয়। তাতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে কোনোভাবে বাতির অপব্যবহার করা যাবে না, করলে তা জরিমানা ও দণ্ডনীয় অপরাধ। আপনারা এর আগেও বাংলায় এই নীলবাতি ব্যবহারের বিভিন্ন খবর দেখেছেন। Birbhum এর সিউড়িতে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় হাজির ছিলেন অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। রাজ্য সরকারের দুর্নীতি প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী বলেন, ওই ফাইলের মধ্যে এমন কি আছে যা তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলেন? হাতে হতে পারে যে কয়লার পয়সা আছে, বালির পয়সা আছে, বিদ্যার পয়সা আছে, খাবারের পয়সা আছে, যত ধরনের দুর্নীতি হতে পারে তার পয়সার হিসেব রয়েছে। কাকে দিয়েছেন, কার থেকে নিয়েছেন, সে একটা ভয় থাকতে পারে, তার জন্যই ফাইল নিয়ে চলে গেলেন। আর যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, উনি চান যত অভারতীয় আছে সবাই বাংলায় ঢুকে পড়ুক, তারপর এটাকে পশ্চিম বাংলাদেশ করে দেবে। এতই কি সোজা? যতদিন আমার গায়ে এক ফোঁটা রক্ত আছে ততদিন কেউ এটা করতে পারবে না। কি বলেছেন মিঠুন চক্রবর্তী এই সভা থেকে শোনাবো।
ওই ফাইলের মধ্যে এমন কি আছে যে তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলেন? হতে পারে কয়লার পয়সা আছে, বালির পয়সা আছে, বিদ্যার পয়সা আছে, খাবারের পয়সা আছে, যত ধরনের দুর্নীতি হতে পারে তার পয়সার হিসাব আছে। কাকে দিয়েছেন, কত নিয়েছেন, সে একটা ভয় থাকতে পারে, তার জন্য ফাইল নিয়ে চলে গেলেন। আর তৃতীয়, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো উনি চান যে যত অভারতীয় আছে এই বাংলাদেশে ঢুকে পড়ুক, আমাদের বাংলাতে ঢুকে পড়ুক, আর তারপরে সবাই মিলে এটাকে পশ্চিম বাংলাদেশ করে দেবেন। এটা কি এত সোজা? পশ্চিম বাংলাদেশ করে দেবেন? যতদিন আমার এই গায়ে এক ফোঁটা রক্ত আছে না, ততদিন कोई माई का लाल ये कर नहीं सकता। सही, कोई माई का लाल ये कर नहीं सकता। এটা বাঙালির বাংলা, এটা বাঙালিত্বর বাংলা, এটা হিন্দুদের বাংলা, হিন্দুত্বের বাংলা, সনাতনিত্বর বাংলা। তাই সময় এসছে এখন আমাদের সবাইকে এক ছাতা নিচে দাঁড়িয়ে একসাথে মিলেমিশে ভোট করে এই সরকারকে তাড়াতে হবে।
একই সঙ্গে তিনি বলেন, যারা দুর্নীতি করেছে তাদের বাড়িতেই ইডি সিবিআই হানা দেয়, যাদের বাড়িতে রেড করছে তারা নিশ্চয়ই কিছু না কিছু করেছে। তারপরে এর থেকে যে বড় ঘটনা ঘটলো, বলেন যে তিনি এই রাজ্যের প্রধান, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেন তিনি এই রাজ্যের প্রধান, অফিসের মধ্যে ঢুকে ল্যাপটপ, কম্পিউটার এছাড়া যত ফাইল ছিল সব তুলে নিয়ে চলে এলো। আমাদের বলা হলো ওখানে ইলেকশনের পরিকল্পনার কিছু কথা লেখা ছিল, তাই তুলে এনেছেন, আমরা নাকি জানতে পারবো। উনি এবারে বলছেন খেলা হবে, বড় খেলা হবে, আগের নির্বাচনে বিজেপিদের মেরেছেন, ঘরছাড়া করেছেন, জানে শেষ করেছেন। তিনি বলছেন আমরাও খেলবো এবার। তো আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।